আপনার ঈমান কতটুকু কমপ্লিট হয়েছে আপনি এ হাদিসের দিকে তাকাইলে বুঝতে পারবেন। আল্লাহর রসুল বলছে, মান আতা লিল্লাহ, যে আল্লাহর জন্য কিছু দিল, ও মানা লিল্লাহ, আল্লাহর জন্য কিছু দিল না, ও আহাব্বা লিল্লাহ, যে আল্লাহর জন্য ভালোবাসলো, ও আবগাদা লিল্লাহ, যে আল্লাহর জন্য রাগ করলো, দিল আল্লাহর জন্য, দিল না আল্লাহর জন্য, ভালোবাসলো আল্লাহর জন্য, রাগ করলো কার জন্য? আল্লাহর জন্য। এই চারটা গুণ যার ভিতরে আছে, আমি কিছু দিলাম তো দিলে সে একটা কোরআন শরীফ কিনবে, আমি কিছু দিলাম দিলে সে একটা জামা কিনবে, আমি কিছু দিলাম দিলে সে কোরআন শরীফের একটা গিলাফ কিনবে, তো তাকে দিলাম আল্লাহর জন্য। আরেকজনকে আমি কিছুই দিলাম না, কেননা আমি জানি সে এইটা দিলে সে মদের বোতল কিনবে। কথা বলেন কিছু। আমি জানি সে ইয়াবা কিনবে, আমি জানি সে এই টাকাটা দিয়া একটা ফেন্সিডিল বোতল কিনবে, এই জন্য দিলাম না। কিছু দিলাম আল্লাহর জন্য, আবার কিছু দিলাম না কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আরো জোরে মহব্বতে বলে, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
ইয়া রব করম তো আগার করে নিকাল দে জবা সে जो দিল পর আসর করি। ইয়া রব করম তো আগার করে নিকাল দে জবা সে जो দিল পর আসর করে। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া বিকা নাস্তাঈন ইয়া মুস্তাআন। পীরে তরিকত শাইখে লুৎফাবাদী রহমাতুল্লাহি আলাইহি নব্বরাল্লাহু তুরবাতাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। সবাই বলেন আমিন। আর একটু জোরে বলেন না। লুৎফাবাদী রহমাতুল্লাহি আলাইহি এর স্মৃতি বিজড়িত তেতইয়া লুৎফাবাদ মাদ্রাসা হবিগঞ্জের উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মহামান্বিত অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি মণ্ডলী মাওলানা আবু হানিফা মোহাম্মদ আবদুল্লাহ সাহেব, পীরে তরিকত মাওলানা আলাউদ্দিন সাহেব করিমপুরি, মাওলানা আব্দুল মাজিদ সাহেব কালিশিরি, মাওলানা সালেহ আহমদ সাহেব, চারো হজরতের জন্য দোয়া করে আল্লাহ পাক তাদের ছায়াকে আমাদের জন্য দীর্ঘায়ু করে দে, সবাই বলেন আমিন। যার আরজ গুজারে আজকে আসছি আমরা মাওলানা আবুল খয়ের বিন আব্দুল কুদ্দুস লুৎফাবাদী, ওনার আহ্বানে আজকে অনেক উলামায়ে কেরাম এখানে আসছেন।
এই পোস্টারে প্রথম যে নামটা দেখতেছেন, আমার পূর্বক্ষণে বয়ান করে গেছেন। আমি মনে মনে ভাবছিলাম যদি একটু সুযোগ পাইতাম হুজুরের আগে যদি একটু কথা বলতে পারতাম, কারণ হুজুর হলো আমাদের উস্তাজুল আসাতিজা। হুজুরকে নিয়ে আমরা গর্ব করি। আল্লাহ পাক হুজুরকে এই উপমহাদেশের একজন মুনাজিরে আজম বানাইলেন, খতিবে আজম। আমি হুজুরের জন্য প্রাণ ভরে আপনাদেরকে নিয়ে দোয়া করি, আল্লাহ হুজুরকে তুমি হুজুরের ছায়াটা এত লম্বা করে দাও, আমরা যাতে হুজুরের মাথা হাতে থেকে ইসলাম এটাকে রান্নাঘর থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত পৌঁছাইতে পারি। আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। আল্লামা উলিপুরি সাহেব হুজুরকে আল্লাহ পাক নেক হায়াত দান করে। এখানে পোস্টারে অনেক নাম, সবাই কিন্তু আলহামদুলিল্লাহ সোহেবে আলেম এবং নেসবদ্দার আলেম, সবাইকে আমি চিনি, তারা আমাকে খুব আদর করেন, আমিও তাদেরকে মহাব্বত করি, তাদের জুতা সোজা করার চেষ্টা করি। তারা বহুত বড় বড় ওলামায়ে কেরাম, নাম বলতে গেলে সময় লাগবে, সকলের জন্য দোয়া করে দিলাম। আমার পরে একজন বাংলাদেশের একজন সানি মামুনুল হক আসতেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আপনারা আল এক মামুনুল হক তো জেলখানায় আছেন, আরেক মামুনুল হক মানে ওই মামুনুল হকের কণ্ঠের সাথে তার কণ্ঠটা আল্লাহ পাক এরকমভাবে মিলাইয়া দিলেন যে সে কথা বললে বোঝা যায় কেমন জানে আল্লামা মামুনুল হক জেল থেকে বাহির হয়ে গেছে। আমার অত্যন্ত স্নেহের প্রিয় মাওলানা তাজউদ্দিন আল হামিদি টাঙ্গাইলি আসতেছেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক তাকে নেক হায়াত দান করে। এই পোস্টারে যত আলেমের নাম আছে, আমার ডানে বামে যত বুজুর্গ উলামায়ে কেরাম আছে, সবার জন্য দোয়া করি। এমনকি কারাগারে যারা আছে তাদের জন্য দোয়া করি। কি বলেন? না তাদের দোয়ার দরকার নাই, না তারা কারাগারে পড়ে থাকুক। আর কত বলেন, আর কত বলেন, আর কত রাখবেন, আর কত কারাগারে রাখবেন, আহ আর কতদিন কারাগারে রাখলে কি করেছে তারা? আল্লাহ পাক যত আলেম কারাগারে আছে আর আমরা যারা বাহিরে আছি, সব আলেমদেরকে আল্লাহ দুনিয়া আখিরাতের যাবতীয় কল্যাণ দান করে চিল্লায় বলেন আমিন।
এই লুৎফাবাদ সহ তার আশপাশের শিক্ষিত সমাজ, ভদ্র সমাজ, স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শিক্ষিতা আমার মা বোনেরা, আসুন অত্যন্ত প্রতিকূলতার ভিতর দিয়ে আপনারা এই প্রোগ্রামটা যে করতে পারলেন, আপনাদের শুকুর আদায় করি, আল্লাহর শুকুর আদায় করি। কনকনে শীতের ভিতরে যারা বয়ান শুনতে আসছেন, আসুন আপনাদের শুকুর আদায় করি। এই চার পর্দার ভিতরে গুনাহমুক্ত এলাকায় ফেরেশতাদের মহলে, আল্লাহওয়ালাদের মজলিসে, ওলামাদের সহবতে, দ্বীনের নেসবতে, কোরআন সুন্নাহর আহ্বানে আল্লাহ পাক আমাদেরকে শরীক হওয়ার তৌফিকটুকু দান করেছেন। দিল থেকে সবাই বলেন আলহামদুলিল্লাহ, আরো প্রেম নিয়ে বলেন সুবহানাল্লাহ, কলব থেকে বলেন আলহামদুলিল্লাহ। একটা আঙ্গুল উপরের দিকে দিয়া সবাই বলেন তো আল্লাহু আকবার। বলেন, বলেন সবাই বলেন তো, বলেন না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলেন, বলেন, বলেন আল্লাহু আকবার। আমাদেরকে অনেক সময় সবক দেয়, আস্তে আস্তে ইষ্ট, এগুলা যারা কয় এটি সবটি মুনাফিক। আল্লাহু আকবার তো জোরে বলবোই, কথা বলে না কিছু। আল্লাহু আকবার কি আস্তে বলার জন্য বলছে? আল্লাহু আকবার আস্তে হবে না জোরে হবে? দেন তো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আল্লাহু আকবার। এটা জোরে যারা কয় আস্তে, এটা শুনলে অনেকের ইমান বাড়ে, আবার অনেকের চুলকানিও বাড়ে। আমরা আল্লাহু আকবার শুনলে আমাদের কি চুলকানি বাড়ে না ইমান বাড়ে? বাড়ান ইমান বাড়ান, আল্লাহু আকবার বলেন, বলেন আল্লাহু আকবার বলেন, বলেন আল্লাহু আকবার। একবার আল্লাহু আকবার বললে ইমানের পাওয়ার কোটি কোটি গুণে বাড়ে। এটা আমাদের শামশির, আল্লাহু আকবার আমাদের তলোয়ার। আমরা যখন যা কিছু করেছি, মুরব্বীরা যা করছে আল্লাহু আকবারের মাধ্যমে করেছে। ভবিষ্যতে আমরা যদি কিছু করি আল্লাহু আকবারের মাধ্যমে করব। দেন আল্লাহু আকবার দেন। শাহজালাল যা করছে আল্লাহু আকবার দিয়েই করছে, কি বলেন? এই জন্য আমরা আল্লাহু আকবার শুনলে আমাদের লাগে টেস্ট, আর তারার হয় গ্যাস্ট্রিক। আল্লাহ তাআলা আমাদেরকে, আমার উস্তাদে মোহতারাম মুফতি আমিনী রহমাতুল্লাহ বলতো, বলবো আমার উস্তাদে মুহতারাম আল্লামা মুফতি আমিনী রহমতুল্লাহ বলতো, মুমিনু কা তাকবীর, বলেন আল্লাহু আকবার, বলেন মুমিনু কা তাকবীর, মুমিনু কা শামশির, মুমিনু কা তলোয়ার, মুমিনু কা হাতিয়ার, মুমিনু কা কুওয়াত, মুমিনু কা তাওকাত, মুমিনু কা নামাজ, মুমিনু কা আযান, মুমিনু কা ইকামত। নারায়ে তাকবীর। এটা মুমিনের সবচেয়ে বড় মিশন হলো আল্লাহু আকবার। মুমিন তো মুরগি জবাই করলেও আল্লাহু আকবার বলে। আমরা তো সেই জাতি, আমরা তো সেই জাতি, মুরগি জবাই করার সময় আমরা আল্লাহু আকবার উচ্চারণ করি। আমাদের জবান থেকে আল্লাহু আকবার বন্ধ করার কোনো সুযোগ নাই। হাজারো বেন্ডা বেরিয়ে আসুক, হাজারো শিকল আসুক, হাজারো জুলুম আসুক, আল্লাহু আকবার আমরা সব সময় জুড়ে বলেছি, আরো জুড়ে বলতে থাকবো আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে সহি বুঝ দান করে। মেরে মুহতারাম দোস্ত, আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারা, সূরাতুল বাকারার দুইশত আঠারো নং আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আমার নবী, আপনার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর একটু জোরে কন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশিক আশিক রসুলের পরিচয় হলো আশিক রসুল বেশি বেশি দুরূদ শরীফ পড়বে। কি পড়বে? বেশি বেশি পড়েন দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলেন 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 বলেন, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নাম্বার পরিচয় আশিক রসুলের, আশিক রসুল বেশি বেশি দুরূদ শরীফ পড়বে সহি শুদ্ধ করে। দুই নাম্বার হলো আশিকে রসুল সুন্নত মতো চলবে। কি মতো? আরো জোরে, সুন্নত মতো চলবে। আল্লাহ পাক এই দুইটা গুণ আমাদেরকে হাসিল করে আমাদের সবাইকে আশিকে রসুল হওয়ার তৌফিক দান করে। নবীজির হাদিস থেকে বুখারী মুসলিমের একখানা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। যে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, বিষয়টা হলো সব নবীরা এই বিষয়টাকে গুরুত্ব দিয়েছেন, আর সব নবীরা আল্লাহ পাকের কাছে একটা জিনিস বেশি বেশি চেয়েছেন। আদম নবী থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সব নবীরা আল্লাহর কাছে বেশি বেশি যে জিনিসটা চাইছেন সেটা হলো আল্লাহর রহমত।
কার রহমত? আল্লাহর রহমত বেশি বেশি কামনা করেছে। এমন কোন নবী নাই, বলবো কষ্টই আপনাদের, একটা মুচকি হাসি দেন। আপনাদেরকে ঠিক রাখতে গিয়ে যে আমি কত কত দিকে তাকাইতেছি, আপনারা নিয়ে আবার আমাকে ছেড়ে চলে যান, চলে যাবেন। আমি আপনাদের এলাকায় একেবারে নতুন, যদিও আল্লাহ তাআলার রাস্তায় বয়ান করে দিয়েছে আল্লাহ বহু বহুদিন পর্যন্ত, আলহামদুলিল্লাহ। হুজুর আমাকে খুব আদর করেন, আল্লামা উলিপুরি হাফিজাহুল্লাহ অনেক আদর করেন, কিন্তু আপনাদের এলাকায় তো নতুন, কাজেই চলে যাবেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী রহমাতুল লিল আলামিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ নবী প্রেরণ করেছেন। সব নবীরা আল্লাহ পাকের কাছে বেশি বেশি আল্লাহর রহমত কামনা করেছেন। ওগো রাব্বুল আলামিন রহমত দেন, আল্লাহর রহমত ছাড়া কেউ হয় না কাজ করতে পারে না। আল্লাহর রহমত ছাড়া কেউ কোনো ভালো কাজ করতে পারে না। যে যত ভালো কাজ করতে চায় সে আল্লাহর রহমতের মাধ্যমে করবে। আল্লাহর রহমত যার উপরে যত বেশি আছে সে তত বেশি নেক কাজ করতে পারে। আল্লাহর রহমত, কার রহমত বলেন? আল্লাহর রহমত যার উপরে যত বেশি আছে সে তত বেশি নেক কাজ করতে পারে। এই জন্য সব নবীরা আল্লাহ পাকের কাছে রহমত কামনা করেছেন, সাহাবায়ে কেরাম আল্লাহ পাকের কাছে রহমত কামনা করেছেন। আল্লাহর রহমত কার উপরে আছে? তিনটা গুণ বিশিষ্ট, তিনটা গুণের অধিকারী যারা, তার উপরে আল্লাহ পাকের রহমত আছে। আমরা যারা ওই যে ভারতকে ভালোবাসি মনে করি আমাদের উপরে রহমত আছে। আমরা যারা ওই রাশিয়া আমেরিকা ভালোবাসি আমরা মনে করি আমাদের উপরে আল্লাহ পাকের রহমত আছে। না না, আল্লাহর রহমত কার উপরে? কোরআনুল কারীমের দুইশত আঠারো নং আয়াত সূরাতুল বাকারা প্রমাণ করেছে কার উপরে আল্লাহ পাকের রহমত আছে, কে আল্লাহ পাকের রহমতের চাদরে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ঈমান আনয়ন করেছে, কি আনয়ন করেছে বলেন? আরো জোরে কান, কি আনছে? ঈমান আনছে, ঈমান আনছে। বলবেন হুজুর আমরাও তো ঈমান আনছি, আমরা সবাই তো ঈমান আনছি, কে আমরা বেঈমান আছি? আমরা সবাই তো ঈমান আনছি। কিন্তু ঈমান যে আনছেন তার সংজ্ঞার ভিতরে প্রবেশ করছেন কি? আল্লাহর রসুল বলেন, মুসলমান তো সে যার হাত এবং জবান দ্বারা অন্য মুসলমান কষ্ট না পায়। মুসলমান তো সে যার হাত এবং জবান দ্বারা অন্য মুসলমান কষ্ট না পায়। বলুন তো দেখি, আমাদের হাত এবং জবান দ্বারা অন্য মুসলমান কষ্ট পাই না এমন মুসলমানের সংখ্যা বাংলাদেশে তো কোটি কোটি হয়, ঠিক আছে? এরকম মুসলমান কত কোটি আছে বলেন, কত কতজন আছে বলেন, যার হাত এবং জবান দ্বারা, যার আখলাক দ্বারা, যার চরিত্র দ্বারা, যার ব্যবহার দ্বারা, যার মানবতা দ্বারা, যার মাধুর্যতা দ্বারা, যার যার অ্যাক্টিভিটি দ্বারা, যার এই এরকম সেরকাশি দ্বারা অন্য মুসলমান কষ্ট পাচ্ছে না। আমাদের আচরণ আজকে কি আচরণ বলেন? মুসলমানিত্বর আচরণ আমাদের কোথায়? আজকে মুসলমানিত্ব বলতে আমাদের কোথায়? এটা যদি আজকে একটু চিন্তা করি, আমার জবান এবং হাত দ্বারা অন্য মুসলমান কষ্ট না পায়, তাইলে যদি মুসলমান হয়, তাইলে দেখা যাবে মুসলমানের সংখ্যা বাংলাদেশে কতজন আছে। এই জন্যই তো আমাদের কপালে শান্তি নাই, এই জন্যই তো আমাদের দেশে দ্রব্যমূল্যের দাম বাড়ে আর মানুষের দাম দিনের দিন কমে। মুহতারাম পেয়ারে হাজিরিন, কথা বলতে গেলে বাকরুদ্ধ হয়ে যায়। আজ মুসলমানের অবস্থা এরকম। আপনি মুসলমান শুধু ভোটার লিস্টে মুসলমান দাবি করলে হবে না, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যেইভাবে বলছে, কোরআন যেইভাবে বলছে, ওইভাবে যদি আপনি মুসলমান হন তাইলে আপনি আল্লাহর খাতায় মুসলমান, আর না হয় ভোটার লিস্টে মুসলমান দিয়া জান্নাতে যেতে পারবেন না। কথা বলেন না কেন? ভোটার লিস্টে মুসলমান দিয়ে জান্নাতে যেতে পারবেন না। ভোটার লিস্টে তো মুসলমানের অভাব নাই, কিন্তু ভোটার লিস্টের ভোটারদের অবস্থা কি? আজকে মানুষের অবস্থা কি? মানুষের অবস্থা কি? দিনের দিন মানুষের অবস্থা, হ্যাঁ, নৈতিকতা কত অবক্ষয় হচ্ছে। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি বুঝ দান করে, জোরে কোন আমিন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে, আকল দান করে, আল্লাহ পাক আমাদেরকে বুদ্ধি দান করে, সবাই বলেন আমিন। আমি একটা হাদিস আপনাদের সামনে উচ্চারণ করেছি।
ওই হাদিসটা হলো থার্মোমিটার। আপনি আপনার ঈমান কতটুকু কমপ্লিট হয়েছে আপনি এ হাদিসের দিকে তাকাইলে বুঝতে পারবেন। আল্লাহর রসুল বলছে, মান আতা লিল্লাহ, যে আল্লাহর জন্য কিছু দিল, ও মানা লিল্লাহ, আল্লাহর জন্য কিছু দিল না, ও আহাব্বা লিল্লাহ, যে আল্লাহর জন্য ভালোবাসলো, ও আবগাদা লিল্লাহ, যে আল্লাহর জন্য রাগ করলো, দিল আল্লাহর জন্য, দিল না আল্লাহর জন্য, ভালোবাসলো আল্লাহর জন্য, রাগ করলো কার জন্য? আল্লাহর জন্য। এই চারটা গুণ যার ভিতরে আছে, আমি কিছু দিলাম তো দিলে সে একটা কোরআন শরীফ কিনবে, আমি কিছু দিলাম দিলে সে একটা জামা কিনবে, আমি কিছু দিলাম দিলে সে কোরআন শরীফের একটা গিলাফ কিনবে। তো তাকে দিলাম আল্লাহর জন্য, আরেকজনকে আমি কিছুই দিলাম না, কেননা আমি জানি সে এইটা দিলে সে মদের বোতল কিনবে। কথা বলেন কিছু। আমি জানি সে ইয়াবা কিনবে, আমি জানি সে এই টাকাটা দিয়া একটা ফেন্সিডিল বোতল কিনবে, এই জন্য দিলাম না। কিছু দিলাম আল্লাহর জন্য, আবার কিছু দিলাম না কার জন্য? আল্লাহর জন্য। আমি ভালোবাসলাম হুজুরকে আল্লাহর জন্য, কিন্তু আরেকজনকে ভালোবাসলাম না, এটাও আল্লাহর জন্য, কেননা তাকে ভালোবাসলে আমার ঈমান আমল সব শেষ। কথা বলেন জোরে কান। আমি তাকে ভালোবাসলে আমার ঈমান আমল সব শেষ হয়ে যাব, এই জন্যে আমি তাকে ভালোবাসি নাই। কিন্তু আল্লামা উলিপুরীকে ভালোবাসছি ঈমান আমল সুন্দর করার জন্য। আমি আল্লামা লুৎফাবাদী রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসতাম আমার ঈমান আমল সুন্দর করার জন্য। আমার ওই যে আহমদ শফিকে ভালোবাসতাম, জুনায়েদ বাবুনগরীকে ভালোবাসতাম, শেখে কুরিয়া শেখে বাগাকে ভালোবাসতাম, শেখে বায়ামপুরীকে ভালোবাসতাম, শেখে বর্ণবীকে ভালোবাসতাম, শেখে কাতিয়াকে ভালোবাসতাম, আব্দুল্লাহ হরিপুরীকে ভালোবাসতাম। কার জন্য? জোরে কল, কার জন্য? আর একটু জোরে বলেন, কার জন্য? আল্লাহর জন্য। আমি আল্লামা মামুনুল হককে ভালোবাসি আল্লাহর জন্য। আমি এই মাদ্রাসার মুহাদ্দিসদেরকে ভালোবাসি আল্লাহর জন্য, আর আরেকজনকে ভালোবাসি না, এটাও আল্লাহর জন্য। কেননা তার সাথে চললে আমার সিগারেট খাইতে হবে, তার সাথে চললে আমার তিন রাস্তার মোড়ে দাঁড়ায়া পেশাব করতে হবে।
তার সাথে চললে আমার ইমানটা বিক্রি হয়ে যাবে, সেই জন্য তার সাথে আমি চললাম না। আল্লাহর রসুল বলেন, এই চারটা গুণ যার ভিতরে আছে, দিলাম আল্লাহর জন্য, দিলাম না আল্লাহর জন্য, দিলাম আল্লাহর জন্য এক, দিলাম না আল্লাহর জন্য দুই, ভালোবাসলাম আল্লাহর জন্য তিন, ভালোবাসলাম না আল্লাহর জন্য চার। এই চারটা গুণ যদি কারো ভিতরে থাকে, আল্লাহর রসুল বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তার ইমানটা মজবুত, তার ইমানটা পরিপূর্ণ।